এই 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 ওর মুড সুইং হয়ে গেছে, তার জন্য ও সুইং হয়ে গেছে। হুম,
আর হাঁটতে হবে না, বাড়ি গিয়ে হাঁটবে এবার, চলো।
না না করলে হবে না, না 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 করলে হবে না।
ও হেঁটে হেঁটে বাড়ি যাবে, কিছুতেই কোলে চাপবে না। দৌড়াচ্ছে দেখো, এবার খুশি হয়েছে। রুহির জন্মদিনের কেক অর্ডার দেবো বলে ক্যাটলগটা দেখতে, তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সব কেকগুলো আছে। Hello guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। সো আজকে আমরা যাচ্ছি আবার, আজকে ফাইনালি আসছে যে জিনিসগুলো কালকে দেখে এসেছিলাম সেগুলোই। তো রুহিকে দেখো, জাস্ট ওকে রেডি করিয়েছি এখন সকালবেলা, কিন্তু তাও বাইরে তোর হাওয়া দিচ্ছে না, ওর জন্য ওকে এইভাবে তো রেডি করেছি। যাবে না এখন, যাবে না, ও জানে ও মামামের সাথে যাবে।
আমার সঙ্গে না গেলে তোকে কে নিয়ে যাবে?
যাবে মামা, নিচে নামে না, নিচে নামার জন্য অমনি করছে। কি করবে, নিচে কে নামে মা এখন? হেঁটে হেঁটে যায় না, আমি তোমাকে কোলে করে নিয়ে যাব। সোয়েটার টুপি পরে দেখো দেখো দেখো, হাঁটবি এবার, হেঁটে হেঁটে যাবি? হ্যাঁ, আবার হ্যাঁ বলছে।
কি হয়েছে?
ঘুরপাক খাচ্ছে দেখ, যেন হাঁটতে না পারার জন্য উপরে উঠিয়ে রেখেছি, তাহলে এদিকে খালি ঘুরপাক খাচ্ছে। সবাইকে টাটা বলে দাও, টাটা। যদিও আজকে সবাই যাচ্ছি আমরা, মা যাচ্ছে, দাদা যাচ্ছে, আর অভিও যাচ্ছে, তার সাথে আজকে রুহিও যাচ্ছে।
ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও মাম্মা, ছেড়ে দাও।
চলো বেরিয়ে পড়ি। এটা টেডি বিয়ার, একটা ছোটখাটো টেডি বিয়ার হয়ে গেছে আজকে, পুরো টেডি বিয়ার হয়ে গেছে না? বলো তোমরা বলো। আমরা এখানে চলে এসেছি, আর এসেই রুহির দুষ্টুমি শুরু।
ও বলছে ওই এসিটা নেবো।
ওই এসিটা নেবে, সব দেখাচ্ছে আর হেঁটে বেড়াচ্ছে। মানে রুহি বেড়াতে বেড়াতে পারলে আর তো কিছুই চায় না,
চ, কোন দিকে যাবি? কোন দিকে? আর কি নিবি? আর কি নিবি বল বল।
কি করবে আরো ভেবে পাচ্ছে না। আমার কোলে তো কিছুতেই থাকছিল না, দাদা আবার ওকে জোর করে করে তুললো, সমানে নিচে হেঁটে যাচ্ছে।
চ, আমরা ফ্রিজটা দেখিয়ে আনি।
যাও চলো। রুহিকে আমরা তো দেখে গেছি, রুহি তো দেখেনি, রুহিকে দেখিয়ে আনি, মাও দেখেনি, রুহি আর মা বাকি আছে।
চলো দেখিয়ে আনি।
রুহি ফ্রিজ থেকে হাততালি দিচ্ছে। ভালো হয়েছে মা?
ও ওর মতন করে টেস্ট করে নিচ্ছে।
টেস্ট করে নিচ্ছে। রুহি তো সবকিছু একটু হার্ডলি টেস্ট করে যেটা ঠিক আছে নাকি।
বলো মা, কালারটা কালারটা এটাই স্টিল কালার তো আরেকটা মনে আছে।
এইটাই মানে এই কালারটাই, এই কালারটাই ভালো আছে না স্টিলের থেকে?
স্টিলের থেকে এটা কিন্তু প্রিমিয়াম কালার।
হ্যাঁ, আমারও তাই এটাই ভাল লাগছে।
স্টিল কালার বলতে এই
এইটা এইটা এটা হচ্ছে স্টিল কালার, এটাই ভাল লাগছে।
থেকে এটা অনেক বেটার।
হ্যাঁ, আমাদের তো এটাই পছন্দ, আর রুহিরও এটাই পছন্দ। শোনো, তোমাকে একটা সেটিংস শিখিয়ে দিচ্ছি, শোনো একটা সেটিংস শোনো। এই দেখো, যখন ফোনে টাচ করো এখানে তো এরকম করে টাচ করবে, ঠিক আছে?
এই যে এখানে
তুমি টাচ করে দেবে এখানে সব।
ওইটা নয়,
হ্যাঁ দাঁড়াও, প্রাইসটা দেখছে, একটু প্রাইস দেখবে না?
দামটা দেখতে হবে তো।
ওটাই তো।
আর কি কি দেখবো বলো?
রুহি এখন সব টেস্ট করুক, আমি ওইদিকে দেখতে যাচ্ছি। রুহির টেস্ট করা শেষ হবে না এখানে। তো এই আরেকটা যেটা পছন্দ করেছিলাম সেটাও একবার মাকে দেখিয়ে দিই, বাট ওটা ছিল আউট অফ স্টক, আগের দিনই বলেছিলাম, তার জন্য ওটা হচ্ছে না। কিন্তু আমাদের যেটা ফার্স্ট চয়েস ছিল সেটাই হচ্ছে, সেটা আমার জন্য খুব খুশির ব্যাপার।
এই দেখো মা, বাঁদিকে এইটা,
এটা
এইটা এইটা
এই পাশেরটা, এটা
এটা
হ্যাঁ হায়ারেরটা,
ওয়ালপুলেরটা না, এটা হ্যাঁ,
এটা পছন্দ হয়েছে,
এটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা নেই।
কিন্তু ব্যাপারটা হচ্ছে ছিল না, Out of stock. এটাও বেশ ভালো ছিল। আর কালারটা আরেকটা ছিল, কালারটা ওইটা, ওই কালারটা আমাদের পছন্দ ছিল না বলে ওইটা।
এই কালারটা আমার পছন্দ।
তাহলে রুহির আর মায়ের কেমন লাগলো ফ্রিজ সেটা বলো। আর এসিটা তো দেখলেই, এসিটা ভালো লেগেছে, পছন্দ হয়েছে তো? তো স্পেশালি আজকে শুধুমাত্র রুহিকে আর মাকে নিয়ে আসা হয়েছে যে মাদের পছন্দ হয়েছে কিনা, নইলে তো আমরা কালকেই নিয়ে চলে যেতে পারতাম। আর রুহি তো এখানে মানে কোনটা নেবে সেটাই ভেবে যাচ্ছে। এবার কি হেয়ার ড্রায়ার চাই? বড় বড় চুলগুলো তো একটা হেয়ার ড্রায়ার চাই না মা?
দেখছে ওই যে এই এই করে যাচ্ছে।
ওটাই দেখে যাচ্ছে দেখো না সমানে। হ্যাঁ তোমার জন্যই ওটা ফ্রি দিচ্ছে।
তোমারও শপিং হয়ে গেলো নাকি একটা?
ইয়েস,
এটা এটা তো গিফট।
গিফট, ওটাই তো শপিং বলছে, দেখছিস ছেড়ে দিচ্ছে শপিং বলে, এটা গিফট, এটা তুমি দাওনি কিন্তু, যে একটু দেখে নিচ্ছি।
তা আমি দিইনি, কিন্তু আমার মাধ্যমে হলো।
হ্যাঁ সেটা ঠিক আছে, যে তোমার কাছে তাহলে আরো কিছু পাবো।
সেটা আমার তো দেনা কোনোদিন শোধই হবে না।
না শোধ হবে না দেনা। কেউ যদি শখ না পূরণ করে পাপা আছে, পাপা করবে খালি এটা। হেঁটে হেঁটে যাচ্ছে টেডি বিয়ারটা,
চলো মাম্মাম চলো চলো।
দৌড়াচ্ছে দেখো, এবার খুশি হয়েছে।
হ্যাঁ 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 একদমই তাই।
এর জন্যই সারাদিন বাবা বাবা করে, বুঝলে?
পাপা একটা টিভি, একটা টিভি, পাপা একটা টিভি।
এগুলো নে মা, এগুলো নে, এগুলো বড় আছে।
কি নেবে বল, একটা টিভি নেবে নাকি না একটা মিউজিক সিস্টেম?
ও এখন দৌড়া, ও এখন দৌড়াতে পারছে, এটাই ওর কাছে অনেক।
দৌড়াচ্ছে পাচ্ছে। হ্যাঁ এখানে সবার সাথে কথা বলতে বিজি, আর ওর নিচে ওকে নামতে দেওয়া হয়নি বলে ও বেশ এখন রেগে গেছে। মুখটা দেখছো রাগি রাগি কেমন, ওর জন্য
রাগ হয়ে গেছে।
রাগ হয়ে গেছে, নিচে নামতে দেয়নি বলে।
একটু হাসি মুখটা দেখি,
কেউ নিচে নামতে দিচ্ছে না আর হাসি পাচ্ছে না গো আমার। এখানে সবাই রুহির ভিডিও দেখে, তো সবাই বলছিল কালকে যে রুহি কেন আসেনি, তার জন্য আজকে রুহিকে পেয়ে সবাই বেশ খুশি। সবাই রুহির সাথেই এখন গল্প করতে লেগেছে আর ওকে হাসানোর চেষ্টা করছে, একটু হাসি মুখ দেখার চেষ্টা করছে।
না একদম না, অন্যজনের হাত মানে জোর করে কামড়ে দেবে আর নিজেরটা কামড়াবে না জোর।
কি মা? মাম্মা মামার হাঁটাতে পারবে না, মাম্মা মার হাঁটাতে পারবে না।
ঠিক আছে চল।
আমি অনেকক্ষণ হাঁটিয়েছি, পাপা অনেকক্ষণ হাঁটিয়েছে, তা ওর হয়নি, ও এখনো হাঁটবে।
চলো আমি হাঁটিয়ে নিয়ে আসি, চলো চলো চলো।
এখন হাঁটতে বসেছে, হাঁটুক। আর এখানে দাদারা বিল পেমেন্ট করছে। আগের দিন যেহেতু সবই ফিক্স ছিল তার জন্য আজকে বেশিক্ষণ আর লাগেনি, তো জাস্ট বিল পেমেন্ট করবে তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো বেশ ভালোই হয়েছে, ও হেঁটে হেঁটে যাচ্ছে এখান দিয়ে, এখন এদিক আর ওদিক করছে, খালি হাঁটি হাঁটি করছে। সবাইকে টাটা বলে দাও।
টাটা, আমাদের কমপ্লিট।
চলো এবার বাড়ি, হয়ে গেছে।
কিন্তু আজকে তো আবার ডেলিভারি হচ্ছে না, আবার একদিনের অপেক্ষা।
হচ্ছে না? ও বাবা, আবার ওয়েট করতে হবে আমাদের।
ওটা তো ওয়েট করতেই হবে। হবেই না
ruhi রেগে যাচ্ছে, তোমরা কেন ওয়েট করাচ্ছ ওকে?
ওকে নামা, ওকে নামা।
আর নামতে হবে না, এবার চলো। সমানে পা পা করে যাচ্ছে, পা পা করবে বলে। ব্যাস আমাদের শপিং কমপ্লিট, কিন্তু রুহির এখনো হাঁটা কমপ্লিট হয়নি, ওর জন্য এখনো হেঁটে যাচ্ছে।
যাবে না,
দেখো I go, আর হাঁটতে হবে না, বাড়ি গিয়ে হাঁটবে এবার, চলো।
না না করলে হবে না, না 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 করলে হবে না।
ও হেঁটে হেঁটে বাড়ি যাবে, কিছুতেই কোলে চাপবে না। চলো আমরা বেরিয়ে পড়েছি, অনেক কষ্ট করে রুহিকে ওখান থেকে তোলা হয়েছে, কিছুতেই উঠবে না। এখানে তো আমরা অনেক কিছু শপিং করে নিয়েছি আবার। আর একে দেখো, এর হাঁটা শেষ হচ্ছে না, আজকে সারা দিন ও খালি হেঁটে যাচ্ছে।
আজকে তো প্রচুর পা টিপে দিতে হবে।
হ্যাঁ আজকে দিদুনকে ভালো করে তেল মালিশ করে দিতে হবে পায়ে একদম।
তো তেলই মাখে না, কি তেল মালিশ করবে?
মাঝে মাঝে মাখে ওই করে দেবে একটু মালিশ, নাকি রে মাম? ও ruhi, ও ruhi, তোমার তো আজকে দেখা পাওয়া যাচ্ছে না, তুমি কি আজকে টেডি বিয়ার হয়ে হারিয়ে গেলে নাকি? হ্যাঁ আজকে আবার রুহির জন্য একটা টেডি বিয়ার বেলা জামা নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো। হ্যাঁ তোমাকেও দেখাবো, চলো।
এই আমার জন্য কেউ কিছু নিল না,
তোমাকে প্রথমেই অফার দেওয়া হয়েছিল, এখানে যা আছে তুলে নাও,
ওকে সব থেকে ভালো অফার দেওয়া হয়েছিল যে তোমার যেটা ভালো লাগবে তুলে নিয়ে চলে চলো, তারপর আমি বুঝবো।
নিয়ে নাও।
তাহলে আমি একটা পছন্দ করে আসবো দৌড়ে দৌড়ে।
হ্যাঁ কিন্তু নেয়নি। যা যা। তো এরপর আমরা লাঞ্চ করব, তারপরে আমরা বাড়ি ফিরবো।
না না, আমার অন্য কিছু পছন্দ, আমাকে অন্য জায়গা থেকে দিতে হবে।
ঠিক আছে দেবো, তাই দেবো, চ। মা মা মা, ওর মামামের কাছে চলে এসেছে আবার।
হেলমেট এনেছিস আজ?
অনেকক্ষণ একা একা পান্ডার মতো ঘুরে বেরিয়েছে না মা, খালি দৌড়ে দৌড়ে এদিক আর ওদিক গেছে খালি। এবার আবার চলে এসেছে কোলে। তা আমরা এবার কি দেখবো? সবার কমপ্লিট হয়ে গেছে শপিং, দিদুন নিয়েছে, মাম্মাম নিয়েছে না। এবার ruhi এখানে আয়নাতে একটু হামি দিতে এসেছে। হামি দেবে নাকি তুমি আয়নাতে একটু? কত বড় আয়না গো। হ্যাঁ আজকে হামি দেওয়ার কোনো ইচ্ছা নেই, আজকে খালি এদিক আর ওদিক ঘুরবে, এটাই ওর ইচ্ছা খালি, কিছুতেই হামি দেবে না।
এইগুলো খুব পছন্দ আর ঠাকুর পছন্দ।
এই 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 দেখো জামা কাপড় ধরে না, বাবরে তোমার জন্য জামা নিয়ে নিয়েছি মা, চলো। বিল হচ্ছে ওখানে, তোমাকে বাড়ি গিয়ে দেবো, ঠিক আছে? সব জামা কাপড় দেখে রুহিত তো জানোই যে কি জামা কাপড় এদিক থেকে ওদিক করবে, তো সেটাই এখন চেষ্টা করছে যে কিভাবে ওগুলোকে পেরে নামানো যায়, কিভাবে এদিক থেকে ওদিক করা যায়। যেই করতে পারছে না অমনি রেগে যাচ্ছে তখন। এর অবস্থা দেখো এখানেতে, ও আরাম পেয়ে গেছে।
ওরই মজা, ওরই মজা।
ওরে মজা দেখ তুই কিরকম করে শুয়ে পড়েছে দিদুনের কোলে, দেখো।
দিদুন কি বলছে? হ্যাঁ
এখন আমাকে কথা বলতে দেবে না।
কি কথা বলবে না?
হ্যাঁ
ও দুজনে এমনি করে থাকবে।
হ্যাঁ,
তাহলে আজকে কি খাবে ruhi, কি খাবে বলো?
গিয়ে ভালো করে পা ফা টিপে দিতে হবে। বাবারে কত হাঁটা হেঁটেছে,
ruhi তো আজকে খিচুড়ি খেয়ে এসছে, তাহলে
আর হবে না, আর হবে না কিছু।
না ও কিরকম আরাম করে বসলো দেখ টেবিলের উপরটাতে গিয়ে, হাঁপিয়ে গেছে।
ও এতক্ষণ হেঁটে হাঁপিয়ে গেছে। তুই ওর ব্যাপারটা বুঝতে পারিসনি, ও হেঁটে হাঁপিয়ে গেছে।
প্রচুর হেঁটেছে,
বাবরে,
প্রচুর হেঁটেছে, প্রচুর।
রুহিকে এমনি করে দেখে আমার হাসি পাচ্ছে। আর এদিকে রুহির পাপার অবস্থা দেখো, ওর পাপাও
আমার অবস্থা খারাপ।
অভি অভিদাই একমাত্র হাঁপিয়েছে।
হাঁপিয়ে গেছে।
কেন বলতো?
কেন?
ও আমার সঙ্গেই হাঁটছিল তো,
ওর শরীরটা খারাপ
হ্যাঁ,
সেটাও তো একটা ব্যাপার।
না, আর ওর শরীরটাও খারাপ, সবসময় এরকম করে আছে, কারণ এসিতে ওর খুব প্রবলেম হচ্ছে, কাশি হচ্ছে।
হ্যাঁ না, কাশি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে। ওই দেখ, ও দিদুনের সাথে খেতে এসছো নাকি?
লাইট।
ওকে নিয়েই আসা হয় না আমরা যখন আসি। আজকে হুম
হ্যাঁ, দুর্গাপুজোর সময় একবার ট্রাই করেছিলাম কিন্তু পারিনি, বাড়ি দিয়ে এসেছিলাম। তো আজকে থাকবে ও ঠিকঠাক মতো,
আজকে
দিদুনকে নিয়ে আসে না বলে ও থাকেনি, আজকে দিদুন এসছে বলে ও খুব খুশি।
থাকে না আজ ঠিকঠাক থাকবে আজকে। তাহলে আমরা ওকে নিয়েই আজকে খাবারটা খেতে পারবো।
ওই দেখো, ওই দেখো জল খাবে।
বোতল নেবে, জল তেষ্টা পেয়েছে মনে হয়, বুঝলি?
ruhi কি করছে?
ruhi উঁকি মেরে দেখছে,
ও পারলে
পাপার মামাম খাচ্ছে, মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও তদারকি করছে যে ঠিকঠাক খাচ্ছে কিনা।
ও পারলে হামলা করে খেয়েই নেয়।
সবাই ঠিকঠাক খাচ্ছে নাকি দেখছে, আবার আমার দিকেও তাকাচ্ছে।
হ্যাঁ, দিদুনকেও আবার মাঝে মাঝে দেখছে।
সবাইকে একবার করে দেখছে যে সব ঠিকঠাক হচ্ছে কিনা, আর ও মাঝে মাঝে একটা করে মাখনা খাচ্ছে।
এই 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 ওর মুড সুইং হয়ে গেছে, তার জন্য ও সুইং হয়ে গেছে।
কি বলছি, ও যে কি করবে আর ভেবে পাচ্ছে না।
হুম, কেমন হয়েছে অবিতা?
আবার দেবো, ওটা শেষ হয়ে গেছে, ভালো হয়েছে।
আমারই তো রেস্টুরেন্ট, তার জন্য আমি জিজ্ঞেস করলাম। সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, আমার সবজির মতো খুব ভালো লাগে খেতে।
ভালো লেগেছে? এই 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 রুহিরও লাঞ্চ চলছে নাকি?
হুম, ও লাঞ্চ করে এসেছে, এটা স্ন্যাক্স চলছে ওর এখন।
হুম, বাহ, ও এখন দেখছে পাপার।
ওই দেখ, যে যেই ওর পাপা কিছু একটা চামচ দিয়ে কাটতে যাচ্ছে, ও সেই এরকম উঁকি মেরে দেখছে।
বাহ,
এখানে আমরা চলে এসেছি রুহির জন্মদিনের কেক অর্ডার দেবো বলে ক্যাটলগটা দেখতে। তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সব কেকগুলো আছে, বাট আজকে আমি অর্ডার দিচ্ছি না, আমি জাস্ট এখানে দেখতে এসেছি আর একটু জেনে গেলাম যে কিভাবে কি অর্ডার দিতে হয়, তারপর অভি আমি এসে অর্ডারটা দিয়ে যাব। কত সুন্দর সুন্দর সব আছে, আমার তো মনে হচ্ছে সবগুলোই একটা করে অর্ডার দিয়ে দিই। আর এখানে রাপুনজেলওয়ালা আছে, তো অনেকগুলোই আমি রুহির জন্য ভাবছি যে কোনটা কি দেওয়া যায়, আজকে একবার ভালো করে দেখে নিই, তারপরে তোমাদেরকেও জানাবো যে কোনটা অর্ডার দিলাম। কেক দেখা হয়ে গেছে আমাদের, আর মোটামুটি আমরা একটা পছন্দ করেছি, বাট কালকে ভবিষ্যতে এসে ফাইনাল করবো।
খুব ভালো লাগছে।
আর তোমাদেরকেও ওখানে দিয়ে দিলাম, তোমরাও বলো যে রুহির জন্য কোনটা বেস্ট হবে, সেটাই আমরা অর্ডার করার চেষ্টা করব। আর এদিকে এবার আমরা খাওয়ার জন্য কিছু অর্ডার করছিলাম। মেঘা কি নিচ্ছিস?
এই তো চাঙ্কি চিকেন বার্গারটা নিচ্ছি, আর এখানে chicken sixty five roll নিচ্ছি।
sixty five roll নিচ্ছি, আর তার সাথে দুটো পেস্ট্রি নিচ্ছি, কারণ দাদা দুটো পেস্ট্রি আনতে বলছিল। চলে এসছে আমাদের খাবার, আর আমি অর্ডার দিয়েছিলাম বার্গারটা, এটা দেখো মেঘা নিয়ে নিল। যাই হোক দুজনে মিলিয়ে মিশিয়ে খাবো, আমরা নিই একটা করেই যে দুজনেই টেস্ট করবো।
মিলিয়ে মিশিয়ে খাই।
তো চলো এটাকে শেষ করি, এরপরে আর কোনো কাজ আছে কিনা মনে পড়ছে না। তোর কোনো কাজ আছে?
ডাইরেক্ট বাড়ি। এবার বাইরে বিভৎস ঠান্ডা আজকে, কিন্তু রুহির কেকটার জন্য আজকে আসতেই হলো, তো এটাকে শেষ করে নি, গরম গরম আছে এখনো।
কিছু পেয়েছি কিছু আসেনি, চিকেনটা ভিতরের দিকে ঢোকানো ছিল।
এখানে দাদার জন্য একটা পার্সেল নিয়ে নিলাম। এবার আমরা যাবো সোজা বাড়ি। আর মেঘা ওইদিকে এখনো বড়দিনের কেক কিনবে বলে নিচ্ছে।
বড়দিনের কেকের একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে
দাঁড়া, আমার কেকটা আটকে গেছে।
তো বড়দিনে অনেক রকম কিন্তু ভ্যারাইটি এসছে মিও মোড়ে। বেশ প্লাম কেক দেখ, অনেক ভালো ভালো কম দামের মধ্যে অনেক কিছু আছে।
আচ্ছা, ও এখন বড়দিনের প্ল্যানিং করছে কিভাবে কিনবে। একবার ঘুম দিয়ে উঠে পড়েছে ruhi, এবার দেখো বদমাশি হচ্ছে, আর কাউকে ঘুমাতে দেবে না, দুষ্টুমি করছে।
দা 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 দা।
এবার দেখো উল্টে পাল্টে খালি দুষ্টুমি। মাম,
এই দুতু
এ মা, কাকে খুঁজছিলি তুই? কাকে খুঁজছিলি রে?
কাকে খুঁজছিলে বলো? বলবেই না, ওদের চশমাটা নেওয়ার ধান্দা না।
ধ্যাৎ, চশমা নিয়ে নিয়েছো দিদুনের?
দেখ একটা হাম্পু খেয়ে নাও, একটা হাম্পু খাও, হাম্পু দিয়ে দাও,
তাহলে একটা হামু দিয়ে দাও। চশমা তো নিয়ে নিয়েছো, এবার তাহলে একটা হামি দিয়ে দাও দিদুনকে।
দাও একটা হাম্পু দাও।
ও পড়বে বলে। তোমার চশমাটা কোথায়? ওর চশমাটা বাইরে আছে, ওইটাকেই পড়বে দেখো।
পেছন আমার চশমাটা দেবে ভেঙে রে। দাও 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 সোনা দাও, ফাঁক করে দিল।
ও চশ, তোমার চশমাটা কোথায়? দাঁড়াও খুঁজে এনে দিই তোমার চশমা। রাতের বেলা কেউ চশমা নিয়ে করে, ও চশমাটা পরবে বলে ওরকম করছে।
চশমা পরবে।
ruhi তাহলে সারা রাত বদমাশি হবে নাকি? মামা, ও ruhi,
ধর ধর, চশমা নিতে এসছে, চশমা নিতে এসছে, ধর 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 তোরে ঘুষি ঢিসুক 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 ঢিসুক।
ও ruhi, বাবা
পাগুলো টিপতে হবে তো, কত হাঁটাহাঁটি করেছে সোনাটা।
বমাস, শোনো শোনো শোনো, একটা কথা বলি শোনো। হামি,
আমি খাচ্ছি একটা, আমি খা, একটা আমি খা,
একটা হামি দিয়ে দাও তাহলে, একটা হামি দিয়ে দাও দিদুনকে, আর একটা হামি দিয়ে দাও। ruhi, ও ruhi, ও দুষ্টু, দিদুনকে চশমা দিয়ে দাও, ফেরত দিয়ে দাও।
একটা হাম্পু খেয়ে নাও, মামামকে হাম্পু খেয়ে নাও, মামামকে হাম্পু খাও, মামামকে মামামকে।
এই তাহলে এখন আমি চশমা পরছি না গো। আরে তুমি চশমা নিয়ে খেলা করো, তোমার চশমাটা এনে দিন, আর দিদুনের চশমাটা এখনই তুমি ভেঙে দেবে।
এ নাও তোমার চশমা নাও, এই দেখো তোমার চশমাটা, এই তো আমার মামা মেয়ের চশমা। ইয়ে
দাও দাও আমারটা দাও, দাও আমারটা দাও, দাও দাও আমারটা দাও।
দিদুনকে দিয়ে দাও, দিদুন পড়ুক। বলছে আমারটা পড়ো তুমি, তোমারটা আমি পড়ি। এই তো তোমার চশমা, নাও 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 নাও, কেমন করে পরে দাও, আমি পরিয়ে দিই, দাও নাও পরিয়ে দাও, চশমাটা পরিয়ে দাও তো।
ইয়ে
এই তো ruhi চশমা পরেছে। ইয়ে
কি মজা কি মজা কি মজা।
হ্যাঁ, বারোটার সময় চশমা পরে কি হবে, কোথায় ঘুরতে যাওয়া হবে?
যাও
এই দেখো দিদুনেরও চশমা আছে, তোমারও চশমা আছে না? এই তো রুহির চশমা।
বাবা গলায় পড়ছে।
ইয়ে বাবা গলায় পড়ছে, চোখেতে পড়তে পারছে না, ওখানেই পড়ছে দেখো।
এইখানে নাও, এখানে নাও।
টাটা বলে দাও সবাইকে মামা, টাটা। ওই বাবা রে, ruhi এখন সুন্দর করে টাটা বলে দেয় না,
একটা হাম্পু দি দাও, হাম্পু দি দাও, হাম্পু দি দাও, হাম্পু হাম্পু।
ও তোমাকে হাম্পু দিতে যাচ্ছে। ruhi তো এদিকে খেলতে ব্যস্ত হয়ে গেছে। তোমাদের সাথে আবার নেক্সট vlog দেখা হচ্ছে। এই vlogটা এখানে এন্ড করছি। যা যখন সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। ruhi এদিকে বলতে আসছে দেখো, যেই বলেছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট vlog তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর রুহির বার্থডের জন্য কোন কেকটা অর্ডার দেবো সেটাও সাজেশন দিতে ভুলো না। সো আমি চেষ্টা করবো যে ওই টাইপের কিছু দেওয়া, তোমাদেরকে যে ছবিগুলো দেখালাম না তার মধ্যে একটা কিছু সাজেশন দাও ভালো। তো নেক্সট vlog দেখা হচ্ছে। গুড নাইট সবাইকে, টাটা। বলছো বলো, ও কি বলবে দেখো তোমাদেরকে। টাটা সবাইকে, টাটা বলে দাও, টাটা। ওরে বাবারে, লজ্জায় মুখ লুকিয়ে দিয়েছে, লজ্জা পেয়ে গেছো? টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও, টাটা। এই তো ruhi টাটা বলে দিয়েছে, আমার লক্ষ্মী সোনা।